Champion, league shield champion. Hey guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা ব্লগে স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। আজকে যাচ্ছি মোহনবাগানের, আজকে খেলা আছে আমাদের প্রিয় ক্লাব মোহনবাগান। তো মোহনবাগানের খেলা আছে আজকে যুবভারতীতে। তো তোমরা সকলেই জানো যে মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো একটা ম্যাচ বাকি থাকতেই আজকে লাস্ট ম্যাচ, তো সেটা উপভোগ করার জন্য আজকে যাচ্ছি। আর দুর্দান্ত মজা হবে তোমাদের সাথে। তো আজকে এখানে ব্লগটা শুরু করলাম, আর এখানে কথা বাড়াবো না, একদম কলকাতায় যে স্টেডিয়ামের সামনে একদম কথা হবে। তো চলো কন্টিনিউ করো, দেখতে থাকো। এখন পৌঁছে গেছি, অনলাইন টিকিট এখানে একটা ক্লাবে দিচ্ছিল। তো গাইজ টিকিট আমাদের তোলা হয়ে গেছে কমপ্লিট। তো এখানে একটা ক্লাব ছিল, তো সেই ক্লাব থেকে এই টিকিটটা দিয়েছে। তো এখান থেকে স্টেডিয়াম আর মাত্র কয়েক মিনিটের রাস্তা। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো তোমরা। তো গাইজ এখানে এখন বসে গেছি, একটু এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা স্টেডিয়ামের দিকে রওনা হবো। তো সবাই আছি এখানে, দেখতে থাকো তোমরা। আমাদের চাউমিন রেডি, তো এখানে সবাই খাওয়া দাওয়া করবো, তারপর আমরা যাবো। তো গাইজ আমাদের এই যে চাউমিন রেডি এখন, তো চাউমিন টাউমিন খাবো, তারপরে আমরা স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা হবো। তো গাইজ কন্টিনিউ করো তাহলে তোমরা। এখানে সবুজ মেরুনের এখন দেখতে পাচ্ছ, ওদিকে ওদিকে দাও, সব একদম সেজে নিচ্ছে। মোহনবাগানের একদম এই প্রথম এরা এসছে খেলা দেখতে, তো সেই জন্য একদম ফুল প্রিপেয়ার হচ্ছে আজকে। তো জয় মোহনবাগান। তো এই যে দেখতে পাচ্ছ বিকাল বিকাল পৌঁছে গেছি এখন। তো এখানে এখন টিফো কিনছে। তো গাইজ একদম স্টেডিয়ামের সামনেই চলে এসেছি। তো প্রথমের দিকে টিকিটটা পাবো কিনা একটু সংশয় ছিল, যেহেতু কালকে লাস্ট ডেট দিয়েছিল। তো এখন আপাতত স্টেডিয়ামের সামনেই আছি, তো ভিড়টা বাড়ছে আস্তে আস্তে। তো গাইজ এখন দেখতে পাচ্ছ সবাই মোটামুটি এখানে সাজ সাজগোজ তার প্রক্রিয়া চলছে এখন। তো একে তো আজকে মুরগি করে দিয়েছে, ষাট টাকার মুরগি করে দিয়েছে, আমাদেরকে করতে পারেনি, ঠিক আছে। আমরাও যখন প্রথমে এসেছিলাম তখন আমরা মুরগি হয়েছিলাম, তো আর এখন এরা মুরগি হয়েছে, কোনো অসুবিধা নেই, দেখতে থাকো তোমরা। তো গাইজ এখন প্যাটিস খাওয়ার সময়, চাউমিন খেয়ে এসেই আবার প্যাটিস খেতে লেগে গেছি, দেখতে পাচ্ছ।
না না আমাদের ইয়েতে
অলরেডি গাইজ লাইন পড়ে গেছে এখানে, এখন বাজে সবে ছটা, এখন থেকে লাইন শুরু। তো আমরা যাচ্ছি এখন, আমরা গেটের সামনে এখনো আসিনি, তো চলো। তো গাইজ পৌঁছে গেছি একদম আমাদের গেটের সামনে। তো আমাদের থ্রি এ গেট আছে, তো গেটের সামনে এখন প্রচণ্ডই ভিড় হয়ে গেছে। তো একটু পরেই ঢুকবো আমরা, কন্টিনিউ করো। এখন এই যে জার্সি কিনে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এদের হচ্ছে আলাদা জায়গায় সিট পড়েছে, তো এরা এখন চলে যাচ্ছে বর্তমানে এক নম্বর গেটের সামনে। তো গাইজ কিছু করার নেই, টিকিট যেরকম কাটা হয়েছে মেনে নিতে হলো। আর একদম আমার এদের সঙ্গে লাস্টে দেখা হবে খেলার শেষে, তো এরাও এনজয় করবে, আমরাও এনজয় করবো। Tata tata guys. এখন ভেতরে ঢোকার পালা, এই যে three A one three A গেটের সামনে এখন আমরা আছি।
তো একটু পরে আমরা ঢুকবো, এখন বাইরে এখন একটু আড্ডা মারছি আমরা। তো একদম ভিড়টাও বাড়ছে আস্তে আস্তে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড় বেড়ে গেছে। এখনো প্রায় দেড় ঘন্টা খেলা বাকি, তাও মানে ভিড়ের ভিড়টা জাস্ট লক্ষ্য করো। এই যে কেটা সৌরভ এখানে দাঁড়িয়ে আছে, তো এ এখন একটা জার্সি কিনলো, আর আমরাও একটা দুজনে একটা জার্সি কিনলাম।
বন্ধু সেম সেম। চলো জয় জয়
মোহনবাগান।
এই বলে হয়তো মোহনবাগানের প্রতি কতটা ভালোবাসা।
ভিড় বাড়ছে, তো আর লেট করবো না, এখন ভিতরে ঢুকে যাবো। তো ভিতরে ঢুকে তোমাদের সাথে আবার আড্ডা হবে, কথা হবে, দেখতে থাকো তোমরা। আমরা এখন ঢুকে গেছি, আর ওরা তো অন্যদিকে চলে গেছে, কিছু করার নেই যেহেতু ভুলভাল টিকিট কাটা হয়ে গেছে। তো চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক, আর ভিতরে যেয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো এই যে পিছনে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস পৌঁছে গেছি এখন আমরা, সবার আগে উপরে উপরে উঠে চলে এসেছি, আর এখন মোটামুটি ফাঁকা আছে। তো চলো বসে যাওয়া যাক। তো চলে এসেছি গাইস এখন উপরে মোটামুটি, তো মোটামুটি এখন ফাঁকাই আছে। তো আবার যখন ভর্তি হয়ে যাবে তখন তোমাদের সাথে আসছি, আবার কথা বলবো। তো এখন চলো এখন একটু ব্রেক নেওয়া যাক।
এদিকে প্রায় কাছাকাছি সাতটা বাজে এখন, আর দর্শক কিন্তু কানায় কানায় ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা দ্বিতীয় রো যেটা আছে ওটা তো পুরো একদম পুরোটাই ভর্তি হয়ে গেছে। আর সেখানে বাড়তে হয়তো আরো ভিড় বাড়বে। আর আমরা এখন তিন নম্বর তিন নম্বর রোতে আছি, প্রচন্ডই ভিড় বেড়ে গেছে এখানে। লোকজন একদম কাতারে কাতারে আজকে খেলা দেখতে এসছে।
তো গাইস এখন হাফ টাইম, তো দেখতে পাচ্ছ মাঠ পুরো একদম পরিপূর্ণ ভর্তি। তো একটা গোল হয়ে গেছিল আমাদের, গোলটা আবার এক্ষুনি বাতিল করে দিল রেফারি। যাই হোক
যাই হোক, একটা বোকাচোদা রেফারি গোলটা দিল না,
কিছু করার নেই, গোলটা দিল না, খুব বাজে ব্যবহার করলো।
প্রবল একটা আত্মনা
এর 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 প্রতিশোধ আমরা সেকেন্ড হাফে নিচ্ছি, ঠিক আছে?
হলো না।
কন্টিনিউ করো তোমরা।
আর সেকেন্ড হাফ শুরুর কিছুক্ষণের মধ্যেই এখন আমরা গোল করে এগিয়ে গেছি এক শূন্য গোলে। বর্তমানে একদম কানায় কানায় পূর্ণ স্টেডিয়াম, আর গর্জন তো শুনতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই। F C Goa right side back Boris Singh সম্ভবত নিজের গোলেই বল ঢুকিয়ে দিয়েছে, তো সেম সাইড গোল হয়ে গেছে। আমরা যাই হোক এক শূন্য গোলে এখন আমরা এগিয়ে আছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ আবিরের রোশনাই আর প্রচুর উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাসে এখন খেলা চলছে।
Champion, league shield champion, Mohun Bagan, Mohun Bagan, Mohun Bagan.
তো দুই শূন্য গোলে আমরা জিতে গেছি এখন। আর এদিকে দেখতে পাচ্ছ সবুজ মেরুন রঙে পুরো স্টেডিয়াম পুরো রঙে আলোকিত হয়ে গেছে।
Mohun Bagan champion, champion, জয় মোহনবাগান চ্যাম্পিয়ন। তো চলো ভাই, চ্যাম্পিয়ন এখন সব কিছু মোটামুটি শিল্ড দেওয়া কমপ্লিট। তো আজকে মোটামুটি ভালো না খেলেও আমরা জিতেছি দু গোলে, এটাই বড় কথা। আর লিগ শিল্ড চ্যাম্পিয়ন। তো গাইস চ্যাম্পিয়ন আমরা তো এখন বেরিয়ে যাচ্ছি। খেলাটা খুব ভালো হয়েছে, অতটা আমরা খুব ভালো না খেলতে পারলেও আজকে জিতেছি, এটাই বড় কথা। আর রেজাল্টও আমাদের পক্ষে এসেছে। তো আর কয়েকদিন পর আবার সেমিফাইনাল আছে, ব্যাক টু ব্যাক আমরা লিগ শিল্ড পেলাম।
জয় মোহনবাগান।
তো বাইরে প্রচণ্ডই ভিড়, এখন কি করে বাড়ি যেতে পারবো সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর আমাদের বন্ধুগুলো পাশে অপেক্ষা করছে, তো দেখা যাক। তো ভাই খেলা শেষ, আজকে আর বেশি বড় করবো না ভিডিওটা, এখানেই শেষ করলাম। সবাই ভালো দেখো, সুস্থ দেখো, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। চলো টাটা, জয় মোহনবাগান। সিধু দমকা ভিডিও করে পাশে বুঝছো। বি বি বি।